আজকে আমি আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা হলো ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক কিংবা বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের সার্ভার চলছে না চোদ্দো তারিখের পর থেকে। কি জন্য চলছে না আপনারা হয়তো কেউ জানেন না। তো চোদ্দো তারিখের পর থেকে চলছে না এই জন্য ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক এখন পশ্চিম গ্রামীণ ব্যাংকের দুটো ব্যাংক মার্জ করা হয়েছে, তিনটা ব্যাংক, এখন দুটো ব্যাংক অ্যাড হয়েছে এবং সামনে ছুটিতে আরও দুটো ব্যাংক অ্যাড, এই সরি আরও একটা ব্যাংক যেটা উত্তর ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক সেটা অ্যাড করবে দেবে। তো এখন বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক এবং পশ্চিম গ্রামীণ বিকাশ ব্যাংক অ্যাড হয়েছে বিসি চ্যানেলে। এই দুটো ব্যাংকের কাজ এখন আপাতত চলছে। উত্তর গ্রামীণ ব্যাংক এখনো কিছুদিন টাইম চাইছে, টাইম চাইছে ওনাদের আরও কিছু প্রবলেম আছে, তো নেক্সট ছুটিতে ওরাও অ্যাড করে নেবে এবং আজ থেকে সার্ভার হয়তো খুলে যাবে, সব বিসি ভাইরা কাজ শুরু করে দিতে পারবে। এবং আমরাও বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের ব্যালেন্স কিংবা কোনো কিছুই আমরা চেক করতে পারছিলাম না সিস্টেম আপডেটের জন্য। তো আপনারা চেক আউট করে নেবেন যে আজকে আপনারা করতে পারছেন কিনা, যদি করতে পারেন আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আজকে এটুকু আপনাদের আপডেট দেওয়ার ছিল যে আজকে শুধুমাত্র বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক এবং পশ্চিম গ্রামীণ বিকাশ ব্যাংক এই দুটো ব্যাংকই আজকে শুধু মার্চ করা হয়েছে এবং লেস্ট ছুটিতে নেক্সট ছুটিতে আপনাদের ক্ষেত্রীয় গ্রামীণ বিকাশ ব্যাংকটা অ্যাড হবে। অ্যাড হয়ে তারপর থেকে ভিউয়ার্স আপনাদের সার্ভারটা একদম স্মুথ চলবে। আর একটা দিন আপনাদের সার্ভারটা ডেট হবে দুদিনের জন্য। তো এইটুকু ইনফরমেশন দেওয়ার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাস।